আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পূর্ণ করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে কথা বলবো, টেকনিক্যাল ভিউ থেকে একটু আলোচনা করার চেষ্টা করব। দুইটা স্টক নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বইটা যারা সংগ্রহে রাখতেছেন সংগ্রহে রাখতে পারেন। আজকের মার্কেটে যদি আমি আসি, ভলিউমটা বেশি করছে গতকালকের তুলনায়, গত পরশুর তুলনায়, কিন্তু ইন্ডেক্স মাইনাস করছে 1। এটা আসলে হিসেবের সাথে মিলে না। স্বাভাবিকভাবে যদি সেল প্রেশার আসে, ভলিউম বেশি হয়, স্বাভাবিকভাবে নেগেটিভ, যদি ভলিউমটা নেগেটিভ হয়েছে, এই কারণে ইন্ডেক্স নেগেটিভ, কিন্তু সেটা আরও বেশি মাইনাস হওয়ার কথা ছিল, ইন্ডেক্স 1 পয়েন্ট হওয়ার কথা না। এটার আরেকটা প্রমাণ আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। যাই হোক, ইন্ডেক্স পজিটিভ করে রাখছে আজকে BSC, Titas gas, Bangladesh submarine cable এরাই। আর ভলিউমে ব্যাঙ্কগুলো Jamuna bank, city bank, ডোমিনেসটা গত দুদিন আগেও খুব ভালো ভলিউম করছে। এগুলো আসলে ট্রেড পারপাসে দেখা যেতে পারে আর কি, এটুকুই, অন্য কিছু না। তো আজকের মার্কেট নিয়ে এটুকু কথা। আসলে একটা মানে অস্বাভাবিক মার্কেট ছিল আজকে। সেটা হচ্ছে কখনো প্লাস ছিল, কখনো মাইনাস ছিল, এইভাবে গিয়ে দিন শেষে যেটা, এগুলো আসলে নিচ থেকেই তৈরি করা, কেউ না কেউ পিছনে আছে, এটা মানে হঠাৎ করে হয়ে যায় না। ব্যাপারটা এমন না। আপনাদেরকে একটা কথা বলি যে সকালবেলা সবাই আসলো, 10টা বাজে মার্কেট শুরু হলো, বাই সেল ডিমান্ড ক্রিয়েট করলো, মানে কি বলে, দিন শেষে প্লাস হোক মানে মাইনাস হোক কেউ জানে না। মানে মার্কেটের গতিতে চলার কারণে মার্কেট পজিটিভ নেগেটিভ হওয়ার কথা ছিল এরকম, কিন্তু এগুলো আসলে আগেই ঠিক হয়ে যায়, কী হবে না হবে। যাই হোক, টেকনিক্যাল ভিউ থেকে যদি আলোচনা করি আগামীকালকের মার্কেট, এখানে যে ভলিউমটা আছে এই ভলিউমটা পজিটিভ নয়। এই ক্যান্ডেলটা অনিশ্চিত একটা ক্যান্ডেল, যদিও নিচে ছোটো একটা উইক আছে, এটাকে আমি ভালোভাবে দেখতে চাচ্ছি না। হ্যাঁ, ঘুরে যেতে পারে, আমি বলবো না যে ঘুরে যেতে পারে না, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আরও একটা বিষয়, আমি যদি ইন্ডেক্সটা 1 পয়েন্ট প্লাস, কিন্তু আসলে আরও অনেক বেশি ছিল। 1 মিনিট ছাড়টা দেখতেছেন আপনি, ইন্ডেক্স 1 মিনিট 1 প্লাস, ব্যাপারটা এটা নয়, ইন্ডেক্স আরও বেশি মাইনাস ছিল, সরি ইন্ডেক্স আরও বেশি মাইনাস ছিল, একের থেকেও বেশি মাইনাস ছিল। সেটা যে হিস্টোগ্রামের বার দেখলে বোঝা যায়। গতকালকে কত মাইনাস ছিল ইন্ডেক্স, 57 ছিল, তারপরে যে 6 ছিল, এইভাবে ছিল। কিন্তু সেই হিসেবে আজকে মাত্র 1 পয়েন্ট প্লাস, কিন্তু হিস্টোগ্রামের বারটা গতকালকের তুলনায় আরও বেশি নেগেটিভ দেখাচ্ছে, লাল দেখাচ্ছে। তার মানে এক যে মাইনাস হচ্ছে, এই মাইনাসটা সঠিক না, লেনদেনের চিত্র সেটা বলেন। এবং আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে মিনিট চার্ট দেখেন, মিনিট চার্ট বিশাল বিশাল লাল ক্যান্ডেল দেখতেছেন আপনারা, এটার অর্থ হচ্ছে সেলার অ্যাক্টিভ ছিল। যত সেটাকে সবুজ দেখানোর চেষ্টা হোক না কেন, হিস্টোগ্রামের বার কিন্তু সেটা দেখিয়ে দেয়। টেকনিক্যাল ভিউ থেকে কিন্তু কিছু বিষয় আছে যে এখানে আসলে দু নম্বরই করার সুযোগ নাই, সেটা ঠিকই বুঝিয়ে দেয়। সে যাই করুক না কেন, মানে ইয়েতে তো একই রকম চলে আসবে। তো সেদিক বিবেচনা করে -1 হলেও আসলে হিস্টোগ্রামের বার অনুযায়ী মাইনাস আরও অনেক বেশি ছিল। এখানে ম্যাকডি তো সেল সিগন্যাল দিয়ে রাখছে, RSI 56, বাড়ার অনেক জায়গায় আছে। আসলে আমি আগেই বলছিলাম যে একটা লাল যদি হিস্টোগ্রাম বা যদি একটা লাল ক্যান্ডেল করে, সাধারণত ধরে নেওয়া হয় যে আরও কয়েকটা লাল ক্যান্ডেল করবে। তো সে ধারাবাহিকতা বিগত দিনে সে ধারাবাহিকতা অব্যাহত রাখছে মার্কেট। আমার বিশ্বাস যে আশা করি যে দ্রুত একটা ভালো কিছু হবে, এটা আমার বিশ্বাস। তবে মার্কেট মেকাররা এই মুহূর্তে একটু চুপচাপ আছে, নিরিবিলি আছে, এটা সত্য কথা। তারা যখন আবার মার্কেটে ইন করবে তখন বোঝা যাবে, এটা স্বাভাবিক, বোঝা যাওয়ার কথা। আমি ব্যাংক সেক্টরের দিকে একটু নজর দিতে বলবো বিনিয়োগকারীদেরকে, ভালো ভালো যেসব ব্যাংকগুলো আছে এগুলোর দিকে একটু নজর দেওয়ার জন্য বলবো। কারণ মার্কেট যে বাড়ছে যতটুকুই ব্যাংকে কেন্দ্র করে বাড়ছে, আবার পড়ছে যতটুকু ব্যাংকে কেন্দ্র করে পড়ছে। সুতরাং ব্যাংক থেকে স্মার্ট মানি বের হয়ে গেছে ব্যাপারটা এমন না। এখানে নতুন কোনো আমার আর আপনার ফান্ড এত বেশি নাই যে আমরা ওইখানে গিয়ে আটকে গেছি, বড়রা বের হয়ে গেছে, ব্যাপারটা এমন না। তারা উঠাইছে আবার তারাই নিচে ফেলাইছে। বিষয়টা আসলে এখন এই মুহূর্তে নাটকের মতো হচ্ছে। এখানে আসলে তারাও যে এই মুহূর্তে খুব বেশি প্রফিট করতে পারতেছে ব্যাপারটা এমন না। আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে গত কমিশনের সময়, এখন আরও কঠিন হয়ে গেছে মার্কেট। গত কমিশনের সময় একটা সেক্টর, শিবলি কমিশনের একটা <clears throat> দেখা গেছে ইঞ্জিনিয়ারিং সেক্টর বাড়তো, সে বাড়লে 3-4 দিন একটা না বাড়তো। আবার দেখা গেছে ব্যাংক বাড়লে একটা না 4-5 দিন বাড়তো, আবার টেক্সটাইল বাড়লে একটা না 4-5 দিন বাড়তো। একটা মানে অ্যানালাইসিস করার একটা স্কোপ ছিল শিবলি কমিশনের সময়। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আজকে শেয়ারটা হল্টেড, আগামীকাল আবার 5-6% কমে গেছে এবং বিভিন্ন সেক্টর মিলে, ঠিক আছে, বিভিন্ন, যেমন ধরুন আজকে জেমিনিসি একটা সেক্টরের, স্ট্যান্ডার্ড সিরামিক আর একটা সেক্টরের, লিগ্যাসি ফুড আর একটা সেক্টরের, ওরিয়েন্ট ইনফিউশন আর একটা সেক্টরের। আর যে টপে যে সেটা আপনারা দেখতেছেন টপে সবচেয়ে দাম বাড়ছে 60টা 60 সেক্টরের, এটা কিন্তু আগে ছিল না। আগে বাড়লে এক সেক্টরের বাড়তো, বেশিরভাগ ক্ষেত্রে এক সেক্টর বাড়তো, সেটা 3-4 দিন বাড়তো, একটা অ্যানালাইসিসের একটা ব্যাপার ছিল। এখন দেখা গেছে আজকে এইগুলো বাড়ছে, আগামীকালকে এখান থেকে দেখা গেছে উল্টা দিকে মারা আরম্ভ করতে পারে। এটাই হচ্ছে ভয়ঙ্কর, মানে মার্কেট অনেক কঠিন হয়ে গেছে। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যতই সংস্কার হোক, এগুলো হয়তো সংস্কারের নমুনা হতে পারে, আমরা দেখতেছি এটুকুই। যাই হোক, আগামীকালকের মার্কেট নিয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এবার আসি আমরা আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনি না কিনলে শেয়ারের দাম বেড়ে যাবে, ব্যাপারটা এমন না। ইন্ডেক্স যখন পড়ে তখন আসলে বসে থাকাই উত্তম সিদ্ধান্ত, কারণ ইন্ডেক্স বাড়ার পর প্রয়োজন আপনি 3% 4% আপনি বেশি দামে কিনেন, সমস্যা নেই। যখন আপনি কনফার্ম হবেন যে ইন্ডেক্স এখান থেকে বাড়বে, তখন আপনি একটা স্টকে এন্ট্রি নিলেন, নিয়ে যদি আপনি 2-3% বেশি দামেও যদি আপনি পজিটিভভাবে চিন্তা করেন তাতেও সমস্যা নেই, কারণ আপনি ওর থেকে বের হতে পারবেন দ্রুত। যারা ট্রেড করেন তাদের বেলায় এটা প্রযোজ্য, আমি বলতেছি ইনভেস্টমেন্ট যারা করেন তাদের জন্য নয়। আমি যে দুটো স্টক নিয়ে কথা বলবো আজকে, এই দুটো স্টক হচ্ছে, প্রথমটা হচ্ছে ব্যাটবিসি। এখন যেখানে আছে সে ভলিউম যেটা করছে, নিচে দেখতেছেন আপনারা, ভলিউম খুবই কম করছে, দেখা যাচ্ছে না, সবুজ একটা ভলিউম করছে আজকে। এটা পজিটিভ দিক, তার মানে কেউ সে সেল দিতে চাচ্ছে না এই জায়গায় এসে, এটা পজিটিভ দিক। এবং এখান থেকে এইভাবে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু উপরের দিকে গেছে, আমরা দেখেছি বিগত দিনে। ঠিক এখনও সেরকম একটা ক্যান্ডেল, আমরা আশা করি সে পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে খুব শর্ট টার্মে। যথেষ্ট পরিমাণ সে কারেকশন দিয়েছে কোয়ার্টার টুকে কেন্দ্র করে, ইপিএস খারাপ হচ্ছে সেই জন্য। এটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন এই স্টকটাকে। এই ধরনের স্টক কিন্তু মানে 2 দিন 3 দিন 4 দিন, হ্যাঁ প্রফিট পাইলে তো ভালো, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ঘুরে ফিরে এগুলোর মধ্যে থাকা উচিত আর কি। এটা হচ্ছে আমার কথা। যদি আপনি আটকে যান, যাতে আপনাকে ডিভিডেন্ড পলিসিটা ঠিকভাবে আপনাকে মেনটেন করতে পারে, ডিভিডেন্ডটা যাতে আপনাকে দেখতে পারে, এটুকুই হচ্ছে কথা। তো আপনারা ব্যাট বিসিটাকে নজরে রাখতে পারেন এখন যে জায়গায় সেই জায়গায়। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে UPGDL, United Power Generation, fuel and power সেক্টরের। এখন যেখানে আছে স্টকটা, ভলিউম যদি আমি বলি, ভলিউম নিচে গতকালকে যা করছে তার থেকে সামান্য একটু কম করছে আজকে, এবং ক্যান্ডেলটা পজিটিভ। এরকম ক্যান্ডেল থেকে কিন্তু উপরের দিকে গেছে, এরকম ক্যান্ডেল থেকে উপরের দিকে গেছে, আজকে সেরকম ক্যান্ডেল আশা করা যায় উপরের দিকে যাবে কিছুটা। এখানে এটাকেও খুব বেশি পজিটিভভাবে দেখার সুযোগ আছে বলে আমি মনে করি। সবচেয়ে বড় এই দুটো স্টকে কিন্তু খুবই ফান্ডামেন্টাল স্টক, ডিভিডেন্ড পলিসি অনেক ভালো। কেউ একজন বলছিলেন যে সে তো ডিভিডেন্ড অনেক দিয়েছে, তার প্রাইস পড়লো কেন? ইউপিজিএল এর প্রাইস কিন্তু অনেক পড়ছে, কিন্তু গত 2 বছর অনেক পড়ছে। আসলে সে 60% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল সর্বশেষ, কিন্তু সে 20 সালে 21 সালে সম্ভবত 100-150% বা 170% এরকম ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, তার কারণে তার প্রাইসটা অনেক উপরে ছিল। পরবর্তীতে গত 2 বছর, গত বছর প্লাস তার আগের বছর সে ডিভিডেন্ড কম দিয়েছে, তার কারণে প্রাইস কমে গেছে। একেবারে সহজ কথা। এ ধরনের স্টক এইভাবেই করে, ডিভিডেন্ড কমে যাবে, ইপিএস কমবে, তার প্রাইস কমবে, ডিভিডেন্ড কম দিবে, দাম কমে যাবে। এটা অ্যানালাইসিস করা যায়। এটা হচ্ছে এর বাহিরে আসলে আর বাকি যারা যে অ্যানালাইসিসে করুক না কেন, এটা হচ্ছে হাতের রাখা কাঁচের গ্লাসের মতো, পড়ে গেলে ভেঙে যায়, ব্যাপারটা এমন। আর যে স্টকগুলো কোনো ডিভিডেন্ড দেয় না, সেটা আমি মনে করি ওই স্টকগুলোর আসলে কোনো প্রাইজে নেই। উৎপাদন বন্ধ, কোম্পানি নেই, মালিক নেই, কর্মচারী নেই, সব বন্ধ, কিন্তু মার্কেটে লেনদেন হচ্ছে। কি আজব একটা কথা। এবং আমরা সেখানে আবার টেকনিক্যাল অ্যানালাইসিসও খুঁজতে যাই।
আবার এটা নিয়ে কথা বললেও সমস্যা হয়। আসলে মার্কেটের তো প্রবলেম আছে, বড়রাই সুযোগটাকে কাজে লাগায়, খুব ভালোভাবে লাগায় আর কি। সমস্যা হচ্ছে এখানে, এখানে বেশি স্মার্টনেস দেখাইতে যায়, তারপর সব কিছু হারিয়ে রাস্তার পথ ধরে, এছাড়া অন্য কোনো গল্প নেই। আশা করি আপনারা ব্যাট বেশি এবং ইউপিজিএল ইউনাইটেড পাওয়ার জেনারেশন এই দুইটা স্টক আপনারা আপনাদের নজরে খুব ভালোভাবে রাখতে পারেন, একটু সময় দিয়ে, কিছুটা সময় আপনাদেরকে এখানে দিতেই হবে। একটা জুন ক্লোজিং, একটা ডিসেম্বর ক্লোজিং। জুন ক্লোজিং হচ্ছে ব্যাট বেশি, December closing bat বেশি, June closing United Power Generation. সব কিছু মিলিয়েই আগামীকালকের মার্কেটে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখানে যে ক্যান্ডেলটা করছে, এই ক্যান্ডেলটাকে অনিশ্চিত একটা ক্যান্ডেল, যদি এরকমও করতো তাও আমি ধরে নিতাম যে হ্যাঁ এখান থেকে ঘুরে যাবে। এটা এমনভাবে করছে মনে হয় অনেকের কাছে ধারণা হতে পারে যে হ্যাঁ মার্কেট পড়া মনে হয় শেষ হয়েছে, এক পয়েন্ট তো মাইনাস হয়েছে, এগুলো শয়তানি হতে পারে। এই শয়তানিগুলোকে ধরতে হবে। হইতে পারে আগামীকাল পজিটিভ, কিন্তু আপনাকে দেখতে হবে যে এখানে ভলিউমটা বেশি করছে, সমস্যা এটা। কিন্তু পজিটিভ যে হতে পারে না ব্যাপারটা এমন হইতে পারে। যাই হোক, সব কিছু মিলিয়ে সাবধানতা অবলম্বন করবেন। একটা দুটো সবুজ ক্যান্ডেল হোক, তারপরে চিন্তা করবেন। ভলিউমের দিকেও লক্ষ্য রাখবেন। সতর্কীকরণের শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজে দেখতে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। ভালো থাকুন, দোয়া করুন। আসসালামু আলাইকুম।